والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وقال النبي صلى الله عليه وآله وسلم: إن الله لا ينظر إلى صوركم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم، أو كما قال النبي عليه الصلاة والسلام. أعمال سے بنتی ہے جنت بھی جہنم بھی، أعمال سے بنتی ہے جنت بھی جہنم بھی، یہ خاک اپنی فطرت میں نہ نوری ہے نہ ناری، یہ خاک اپنی فطرت میں نہ نوری ہے نہ ناری۔ وہ ہے ہم سب مسافر ہیں، وہ ہے آخر ٹھکانہ، وہ ہے ہم سب مسافر ہیں، وہ ہے آخر ٹھکانہ، कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। লা ইলাহা জোরে লা ইলাহা। আল্লাহকে যারা ডাকিবে ভবে, আল্লাহর আপন তারাই হবে, ঠিক না? আল্লাহকে যারা ডাকিবে ভবে, আল্লাহর আপন তারাই হবে। ইহকালে শান্তি, পরকালে মুক্তি, ইহকালে শান্তি, পরকালে মুক্তি দেবেন তাদের আল্লাহ তাআলা। লা ইলাহা, জোরে লা ইলাহা। দুই নয়ন মেলে যেদিকে তাকাই, আল্লাহর নিয়ামত দেখিতে পাই, ঠিক না? দুই নয়ন মেলে যেদিকে তাকাই, আল্লাহর নিয়ামত দেখিতে পাই। কেমনে করব শুকরিয়া আদায়, কেমনে করব শুকরিয়া আদায়, ও গো আমার আল্লাহ তাআলা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বে কারিম আমাকে আপনাকে, আমার সাইয়্যিদি, আপনার সাইয়্যিদি, মুর্শিদি, আমারও আপনার রাহনুমাই হযরতুল আল্লাম হযরত মাসুম বিল্লাহ নিসারি পীর সাহেব রসুলপুরি দামাত বারাকাতুহুমের ডাকে সাড়া দিয়ে এই ময়দানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেই রব্বে কারিমের প্রতি সকলে দিল খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হয় নাই, হয় নাই। আপনাদের শুকরিয়া আদায়ের আওয়াজ শুনে মনে হচ্ছে আপনারা বেশি খুশি হন নাই। যদি খুশি হয়ে থাকেন, দিল থেকে সেই রব্বে কায়নাতকে শুকরিয়া আদায় জানাইতে চান, ঈমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে কালেমাতুশ শুকুর বলেন, আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমি আপনাদের সম্মুখে একটি আয়াত তেলাওয়াত করেছি। রসুল কারীমের অসংখ্য অগণিত অমীয় বাণীর মধ্য থেকে একখানা হাদিসে কারিমা পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসের আলোকে রুহানিয়ত ও ইখলাসিয়াতের সমন্বয়ে আমাকে কিছু কথা বলবার মতো, আপনাদেরকে শুনবার মতো হিম্মত, ধৈর্য, তৌফিক আল্লাহ দান করেন। আমিন। আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এমন একটা দিন আসবে বান্দা, যেদিন তোমার মাল ধন সম্পদ কোনো কাজে আসবে না। যত টাকার মালিক হও না কেন, টাকার পাহাড় করে ফেলেছো, কোনো কাজে আসবে না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम कि अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলে, রে বান্দা, দুনিয়াতে টাকা ইনকাম করেছো, তোমার টাকা তোমার কোনো কাজে আসবে না। আল্লাহ বলে লা ইয়ানফাউ, কোনো কাজে আসবে না। দুনিয়াতে সন্তান জন্ম দিয়েছো, ওই সন্তান যদি দ্বীনের পথে না থাকে কোনো কাজ আসবে না। আল্লাহ বলে এমন একটা দিন যেই দিনে শুধুমাত্র একমাত্র কাজে আসবে কলবে সালিম। আল্লাহ তাআলা ডেকে বলে, বান্দা, কলবে সালিম যদি আমার কাছে আনো, আমি আল্লাহ তাআলা তোমার সব গুনাহ মাফ করে দিয়ে জান্নাতের ফয়সালা করে দিব। কলবে সালিম কাকে বলে? কলবে সালিম বলে পরিশুদ্ধ আত্মা। এটা কই পাওয়া যায়? এটা হলো আহলুল্লাহদের মজলিস। যার কলবটা কলবে সালিম, তার কাছে গেলে কলবে সালিম হবে। যার কলবটা আল্লাহর রঙে রঙিন, তার কলবের সংস্পর্শ পাইলে সবার কলব আল্লাহর রঙে রঙিন হইয়া কলবে সালিম হয়ে যাবে। কলবে সালিম ছিল আমাদের নেসারি রহমতুল্লাহ আলাইহি, ঠিক না? নেসারির কলব আল্লাহর রঙে রঙিন ছিল রে যুবক। এই কলব নিয়া আল্লাহ কলবের মেলা মিলাইয়া থুইয়া নেসারি কবরে ঘুমায়, কিন্তু আমাদের একটা সোনার পাত্র রেখে গেছে মাসুম বিল্লাহ নেসারি। এক নেসারি চলে গেছে, তার স্থানে আরেক নেসারি বসে গেছে, ঠিক কিনা? মুর্শিদ আমার রসুলপুরি হয়ে গেছেন কবর পুরি, রেখে গেছেন সোনার তরী, রেখে গেছেন সোনার তরী মাসুম বিল্লাহ নেসারি।
আইরে তোরা রসুলপুরে ইশকের বাগিচায়, ঠিক কিনা? এক নেসারি চলে গিয়েছে, কোনো সমস্যা নাই। হযরত আমাদের রসুল চলে গিয়েছিলেন সাহাবা ইকরামের উপরে আর চিন্তার ঘন মেঘ এসেছে, সবাই চিন্তার ঘন মেঘকে দূর করে সূর্য বাহির করে এনেছে। অতএব টেনশনের কোনো ভয় নাই, টেনশনের কোনো কারণ নাই। আমাদের নেসারি চলে গিয়েছে, আমরা নেসারি আওলা, ঠিক কিনা বলো? আল্লাহ তাআলা আমাদের সকলকে নেসারির এই রশি শক্তভাবে ধরে দ্বীনের পথে চলার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।